নমস্কার বন্ধুরা, সকলকে আরও একবার স্বাগত আমার চ্যানেলে। আর আজকে আমরা পৌঁছে গেছি হাইডেলবার্গ সিটিতে। হাইডেলবার্গে আমাদের একজন দাদা আছে মৃণালদা বলে, তো ও আমাদের ইনভাইট করেছে। আজ আমরা এখানে সরস্বতী পুজো দেখব আর হাইডেলবার্গ সিটিটা ঘুরে দেখব। আসুন তাহলে আপনাদের সকলকে নিয়ে যাই হাইডেলবার্গে।
হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। ওম ঐং শ্রী শ্রী সরস্বতী দেব্যৈ নমঃ।
লাঞ্চ নিয়ে নিয়েছি। এইখানে আছে পোলাও আর মটর পনির, আর এখানটাতে আছে ছোলার ডাল, খিচুড়ি, সঙ্গে লুচি, টমেটো চাটনি, এটা সিমুইয়ের পায়েস, মিষ্টি, আর এই পাঁপড়, আর একটা জলের বোতল।
ফোনে একটা নাও তো।
কেমন টেস্ট?
ভালো। পাঁপড়টা দিয়ে সবে শুরু করেছি, দেখা যাক।
সরস্বতী পূজার মাঝখানে আমরা একটু বেরিয়েছি হাইডেলবার্গ সিটিটা ঘুরতে। খুবই সুন্দর সিটি। তো আমরা ঠিক করেছি এখন হাইডেলবার্গ ক্যাসেলে যাব, তারপর সন্ধেবেলা এখানে ফিরে আসবো। এখানে কালচারাল প্রোগ্রাম হবে, তার সঙ্গে ইভিনিং স্ন্যাক্স আছে, দারুণ সব স্ন্যাক্স।
স্ন্যাক্স বিতরণ হবে।
আর এখন এই মুহূর্তে স্নেহাকে জিজ্ঞেস করি এখানে এসে কেমন লাগলো,
খুব সুন্দর জায়গা, এত সুন্দর জায়গা না, মনে হচ্ছে এখান থেকে যেতে ইচ্ছা করছে না। ড্রামস্টার্ট খুব সুন্দর, পাহাড়, মানে খুব সুন্দর জায়গা,
আর সরস্বতী পুজোটা কেমন লাগলো।
খুব ভালো। এখানকার মানুষজনও খুব ভালো, সবারই মধ্যে মানে অ্যাটলিস্ট একতা আছে, খাবার দাবারও খুব ভালো।
ক্যাসেলের দিকে এগোচ্ছি, আর ওটা অনেকটাই হাঁটা পথ, মানে বাস বা ট্রাম থেকে নামার পরেও। তো তাই আমরা ঠিক করলাম একটু নদীর ধার বরাবর হেঁটে যাই। আর নদীর ধারে সুন্দর সুন্দর ঘরবাড়িগুলো আছে, একদম ছবির মতো সাজানো। যদিও এখন শীতকাল তাই সব গাছের পাতা নেই, সামারে বা আটামে এটা আরও সুন্দর দেখতে লাগে। তাও প্রত্যেকটা সিজনের একটা নিজস্ব বিউটি আছে। এটা উইন্টার বিউটি বলা যেতে পারে। ডার্মস্টাড, ফ্র্যাঙ্কফুর্ট এইসব রিজিয়নের খুব কাছেই একটা দারুণ জায়গা দেখার মতো। ওই দূরে দেখা যাচ্ছে হাইডেলবার্গ ক্যাসেলের একটা অংশ, অনেকটাই উঁচুতে পাহাড়ের ওপরে। দেখি আমরা কতটা উঠতে পারি। আমরা ট্রেকিং শুরু করে দিয়েছি। রাস্তা দেখেই ম্যাডাম একটু ভয় ভয় পাচ্ছেন। দেখা যাক আমরা শেষ পর্যন্ত পৌঁছতে পারি কিনা।
না না,
তবে যথেষ্ট খাড়া রাস্তা, তবে ডান দিকে একটা ধরার রেলিং করা আছে, যদি কারোর অসুবিধা হয় তাহলে রেলিং ধরে ধরেও হাঁটতে পারে। কিন্তু আমরা দুজন স্বামী স্ত্রী মানুষ, একে অপরকে ধরেই হাঁটছি। এই এখানে ক্যাসেলের এন্ট্রি, আর আমরা ওই পথটা দিয়ে উঠে উঠে এসেছি। আর এদিকে খুব সুন্দর নদীর ভিউ আছে, পাহাড়ের মাঝে নদী, সুন্দর সুন্দর বাড়ি, আর এদিকটাতে ক্যাসেল। আগেকার দিনে এরকম ছোট ছোট উইন্ডোর ভেতর দিয়ে দেখতো, আর শত্রুপক্ষের আক্রমণ হলে এখান থেকেই হয় তীর নয় কামান এইসব ছুটতো। ক্যাসেলের চূড়াটা এখন অনেক উঁচুতে, আমরা এই সবে এন্ট্রি নিলাম এখানে। মোটামুটি ক্যাসেলটা বাইরে থেকে দেখলাম ভালোই, আর ভেতরে মিউজিয়ামে ঢুকিনি। মিউজিয়ামটা গাইডেড ট্যুর, অনেকটাই টাইম লাগতো, আমাদের হাতে আজকে এতটাও টাইম নেই। আর সবচেয়ে বড় কথা এইভাবে ট্রেকিং করার মতো আর এনার্জি নেই, তাই আমরা অসংখ্য ধন্যবাদ বন্ধুরা ব্লগটা শেষ পর্যন্ত দেখার জন্য। আজকে আমাদের হাইডেলবার্গের সরস্বতী পুজো আর তার সঙ্গে একটু ক্যাসেল ঘোরা হলো। আরও একবার হাইডেলবার্গ আসার ইচ্ছে আছে, শহরটা খুবই সুন্দর। তো এখন আমরা ট্রেনে উঠে পড়েছি। ট্রেন অবশ্যই আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন। আর আমার চ্যানেলটা দেখুন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করুন। সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। আবার দেখা হবে আপনাদের সঙ্গে অন্য কোনো দিন, অন্য কোনো জায়গায়, অন্য কোনো ইভেন্টে। Bye bye.